দোস্ত, পাশের বাড়িতে একটা মায়া দেখছি, এত সুন্দর, পুরীর মতন।
হুম, কি করছিস তুই?
হয়, টুক্কা দিলে ঝিলিক করে, ফু দিলে আগুন ধরে।
ভাই বিদ্যুৎ নাকি ভাই?
আরে বিদ্যুৎ মানে কররাই, প্রতিদিনই রাস্তা দিয়া যায়। একদিন আমি কথা বলছিলাম, আমাকে বলছে কি, আমি মুরব্বী দিকে আমার চয়েস করে না, আজকে ওই মেয়েটাকে তোকে দেখাবো, তোর খুবই ভালো লাগবে। আমি মুরগা টুরগা মানুষ তো, কইস না। এই একটা বিয়া করছিলাম, বছর লাগে মোর কপালে আর বিয়া সাথী নাই রে। এখন আজকে ওই মেয়েটা আসবে, হুম, তোকে দেখাবো। বলছো হইছে হইছে, দেখ দেখ
তো
তোর পছন্দ। এই সুন্দরী, দাঁড়াও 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 দাঁড়াও। দোস্ত কিরকম দেখতে?
তো অনেক সুন্দর, তোর পছন্দ হয় না?
সে বিউটিফুল।
এই বেটা, আমি আগে বস্তা দিছিলাম, আমারে পিছা দিয়ে দৌড় দিছে। বুড়া টুরা মানুষ, আমি বিয়া শাদী করবার লই, এখন তোরে করামো, দেখ কিরকম পছন্দ হয়।
যে আপনাদের মতো ছেলেদের কারণেই আমাদের মতো জীবন মেয়েদের জীবনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের মতো ছেলেদের কারণেই আমরা লেখাপড়া করতে পারি না। আমার বাবা মা আমাদের লেখাপড়া নষ্ট করে দেয়, লেখাপড়া বন্ধ করে দেয়।
কেমন নাকি কলেজে গেছি নাকি লেখাপড়া নষ্ট করতে
এই আপনারা যে আমাদের রাস্তা আটকায় থাকেন, মেয়েদের রাস্তাঘাটে স্কুলে যেতে পারি না আমরা, ইভটিজিং করেন, এই কারণেই তো আমাদের মা বাবা আমাদের লেখাপড়া বন্ধ করে দেয়।
আফা, ইভটিজিং কি খায় নাকি মাথায় দেয়?
আরে বন্ধু তুই বুঝবি না, এটা তুই বুঝবি না।
হাতে পড়ে।
ইভটিজিং কি সিগনেচার করে?
আমাদের ক্যারিয়ার গুলোই আপনাদের কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
এটা না
আমরা আমাদের জীবনগুলো সুন্দর করে সাজাবো, সেগুলো আমরা পারি না।
এখন পছন্দ হয়নি দেখ।
পছন্দ তো হয়েছে বন্ধু, আর যা কইতে আছে এত তো বন্ধু হইবে না কিছু।
বাংলা মুখ তো, সেজন্য আমরা আমিও কইছিলাম আমার এইরকম বাস দিছে, এই যে দেখ কি করছে পাপাটা।
আপনাদের এই বাজে কমেন্ট করে করে বন্ধ করেন। আপনাদের মতো ছেলেদের কারণেই আমরা মেয়েরা লেখাপড়া লেখাপড়া করতে পারি না, আমাদের জীবনে ক্যারিয়ার গুলো নষ্ট হয়ে যায়, স্কুলে যেতে পারি না আপনাদের মতো ছেলেদের কারণে। মা বাবা লেখাপড়া বন্ধ করে দেয়, আমাদেরকে বিয়ে বিয়ে দিয়ে দেয়, আমাদের জীবনগুলো একদম নষ্ট হয়ে যায়। আপনাদের ঘরে যে মা বোনরা আছে তাদের সাথে যদি এরকম অন্য কোনো ছেলেরা করে তাহলে আপনাদের কেমন লাগবে? আপনাদের কি ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। আপনারা হচ্ছে আমরা, আপনারা হচ্ছে আমার বড় ভাইয়ের মতো, আপনারা আমাদেরকে আমরা আপনাদেরকে সম্মান করি, আর সেই সম্মানের স্থানটা যদি আপনারা না রাখেন তাহলে আমরা শিখবো কিভাবে? আমরা তো আপনাদেরকে সম্মান করি, আমরা হচ্ছে কি আপনাদের ছোট বোনের মতো, আপনারা আমাদের আদর দিবেন, ভালোবাসা দিবেন। আপনারাই যদি আমাদের সাথে এরকম ব্যবহার করেন, আচরণ করেন, তাহলে আমরা শিখবো কিভাবে? আমাদের জীবনগুলো কেমন হবে? আমরা যেন আমাদের জীবনগুলো আলো করতে করতে পারি সেই জন্য আপনারা আরো দোয়া করবেন।
আফা ভুলে গেছে, মাপ টাপ কইরা দিয়েন। এই যে কান ধুচ্ছি, আর কোনো মায়া গো ডিস্টার্ব করবো না।
শুধু আমি না ভাইয়া, আমার মতো অনেক মেয়েদের জীবন আপনাদের মতো ছেলেদের জন্য নষ্ট হয়ে গেছে। আজকে আপনারা আমাদের কাছে মাপ চাইছেন, কিন্তু যে মেয়েদের জীবনগুলো নষ্ট হয়ে গেছে তাদের কি হবে? এভাবে আপনারা বন্ধ করুন। আর আমাদের সমাজে যে ছেলেরা আছে তাদেরকেও আপনারা বলবেন এই ইভটিজিং গুলো যেন বন্ধ করে দেয়, এবার হলে আমাদের মেয়েদের জীবনগুলো নষ্ট হয়ে যাবে।
একবার ভেবে চিন্তে দেখেন, তাহলে তাদের জীবনগুলো কি হতো না, একদম নষ্ট, মানে পুরো ক্যারিয়ারটাই জীবনটাই শেষ হয়ে যাবে।
আচ্ছা আপু, আমরা বুঝছি আমাকে ভুলটা, আমরা বন্ধুর আর কোন সময় কারো ডিস্টার্ব করবো না, আর আমরা সমাজ এগুলো কোন সময় কারো বলতে দেবো না, আর এটাই দেবো না। আচ্ছা বন্ধু, আমরা বুঝছি আজকে, বুঝছো?
হ্যাঁ ভাইয়া, সেদিকে আপনারা খেয়াল রাখেন। ধন্যবাদ আপনাদের অনেক ভাইয়া, আপনারা বুঝতে পারার জন্য।
আচ্ছা আপু গেলাম।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আমাকে আপু বলে মাফ করে দিন।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।